ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, হাজিরিন একরাম, সাবিন এজাম, আপনারা যারার মা বাপ দুনিয়াত আসইন খেজমত করবা, আর যারা কবরবাসী হয়ে গেছেন তারার কবর খান সব সময় জিয়ারত করবা। যদি দূর দূরান্ত থাকেন, বিদেশ থাকেন, জিয়ারতর সুযোগ থাকে না, তাইলে ফরজ নামাজ আদায় করিয়া দোয়া করবা আর পড়বা রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপ না হইলে আপনি আমি দুনিয়াতে আইতাম পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনে মা বাপর উসিলায় আমরা এই জমিনও পাঠাইছেন। আমরা যদি মা বাপর কথা স্মরণ করি, আমরা আওলাদে আমরার কথা স্মরণ করবা, আর যদি স্মরণ করি না, আমরার কথাও আমরার আওলাদে স্মরণ করতো নাই। আল্লাহ আমরা রে সকল রে তৌফিক দিতাম, আমরার মা বাপর লাগি সব সময় দোয়া করতাম। যদি মা বাপর লাগি দোয়া করেন, মা বাপর রূহ খুশ হইয়া আমরা লাগিও মা বাপে দোয়া করবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। ও ভাই ও বইনেরা, এই মাত্র কথা কইরা এক সেকেন্ড পরে তোমার আমার মৃত্যুর ডাক পড়ে যেতে পারে। যত সময় জমিনও থাকবা সব সময় বালা নিয়ত করবা, বালা কাজ করার নিয়ত করবা। ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ পাকে প্রত্যেক জাতিরে নিয়তের উপরে এই জমিন তান চালাইন রাখেন, সব কিছু দান করেন যে যেভাবে নিয়ত করে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে সব সময় বালা কাজ করার তৌফিক দেউকা, আর বালা কাজও সহযোগিতা করার উৎসাহিত করার মানুষরে আমরারে তৌফিক দেউকা। বালা কাজও আমরারে এই জমিন খানো যতদিন আছেন বালা কাজও লাগাইয়া রাখৌকা, তান মকবুল গুলামি আমরারে দান করৌকা, তান হাবিব মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করৌকা।
সকলে কউক্কা আমিন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. তাকাব্বাল দোয়া উসিলাতে সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন।